বাংলাদেশে হঠাৎ মার্কিন সেনার উপস্থিতি। কক্সবাজারের সমুদ্র সৈকতে দেখা গেছে আমেরিকান সেনা ও বিমান বাহিনীর সদস্যদের। কিন্তু কেন হঠাৎ এই আগমন? কি বার্তা নিয়ে আসছে? ট্রাম্প আর ডক্টর ইউনুস কি নতুন কোনো পরিকল্পনা করছেন? তিনি কি দেশকে নতুন কোনো প্রান্তে নিয়ে যেতে যাচ্ছেন? সেটা এখন দেখার বিষয়। এর কারণ জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। কক্সবাজারে মার্কিন সেনা ও বিমান বাহিনীদের সদস্যদের দেখা গেছে আর US army special forces কমান্ডারের সঙ্গে। এই উপস্থিতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা তৈরি করেছে। সূত্র জানায়, মার্কিন সেনারা মিয়ানমার সীমান্তে নজরদারি বাড়াতে এবং বাংলাদেশে রণসজ্জা সরবরাহের জন্য এসেছে। কিন্তু এর পেছনে আসল ঘটনা কি লুকিয়ে আছে? 2025 সালের জানুয়ারিতে ট্রাম্প প্রশাসন বাংলাদেশে ইউএসএআইডি এর সব সহায়তা 90 দিনের জন্য স্থগিত করে। তবে মার্কিন প্রতিরক্ষা বিভাগের সঙ্গে বাংলাদেশের সামরিক সহযোগিতা বাড়ছে। মার্কিন স্পেসিফিক কমান্ড এবং ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি ডিআইএ বাংলাদেশের লজিস্টিক ঘাঁটি স্থাপনের পরিকল্পনা করছেন বলে জানা গেছে। এর লক্ষ্যে মিয়ানমারের কাছে বঙ্গোপসাগরে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবিলা করা হবে। ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার মার্কিন সহায়তার উপর বেশ নির্ভরশীল। 2024 সালের সেপ্টেম্বরে ইউনুস মার্কিন প্রতিনিধিদের সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা নিয়ে আলোচনা করেন। তবে ট্রাম্প কঠোর নীতি এবং ইউনুসের ডেমোক্রেটদের সঙ্গে সম্পর্ক এই সহযোগিতাকে জটিল করেছে। মার্কিন সেনার উপস্থিতি কি এই সম্পর্কে নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে? ইউনুস কি ট্রাম্পের সঙ্গে নতুন কোনো কৌশলগত জোট গড়ছেন? এটি কি বাংলাদেশের জন্য সুযোগ নাকি নতুন বিপদের আঁচ? এই পরিকল্পনা কি চীনের সঙ্গে উত্তেজনা বাড়াবে? এই ভিডিও শেয়ার করে সবাইকে এই চাঞ্চল্যকর খবর জানিয়ে দিন। আরও গুরুত্বপূর্ণ খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।